দেখতে দেখতে অনেক দিন পের হয়ে গেল। আজকে এক ভাই রাজশাহী থেকে এসেছে আমার সাথে দেখা করার জন্য। অবশ্য আমার সাথে দেখা অনেক আগে থেকে করার কথা ছিল, কিন্তু তিনি আজকে এসেছেন। সো that's it, দেখতে থাকুন আপনারা। ভালো আছেন স্যার? এটা হচ্ছে আমাদের বাসার রোড। আমাদের এদিকে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, রাস্তা ঠিক করলে বাসার নজরে পড়ে যায়, যার জন্য আবার রোডের অবস্থা খারাপ হয়ে যায়। দেখেছেন রোডের অবস্থা কি খারাপ, প্রচুর ধুলাবালি। সামনে ও অনেক জ্যাম।
কই কল দে। ভিডিও অন ছিল না এতক্ষণ?
ভাই হচ্ছে সামনে টেসলা রিক্সার মধ্যে আছে, যেটাকে বাংলা টেসলা রিক্সা বলা হয়। এটা হচ্ছে আর্টিলারি রোড, এটা সেনাবাহিনীদের নিয়ন্ত্রণে আছে। রোডটা অনেক সুন্দর। এগুলো সবগুলো আর্মিদের নিয়ন্ত্রণে। ভাই আমার ভিডিও করছে। না কিছু হবে না, আপাতত আসুক, সমস্যা নাই। ওখানে ঢাকাতে, ঢাকা যাওয়ার ইচ্ছা আছে।
সুন্দর একটা ছবি উঠবে
ভিউটা জাস্ট অস্থির।
সামনে জায়গাটার মধ্যে যা। হ্যাঁ, এখানে যা।
তারা এখানে চলে গেল, আমাকে ঘুরে আসতে হবে। আমি একটুর জন্য ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, বাট নো প্রবলেম, চলে এসেছি। এই ভিউটা আমার সবচেয়ে পছন্দের জায়গা, মানে এই জায়গাটা।
হ্যাঁ রাখি দে, আর সামনে কত
হ্যাঁ, না এখানে রাখি অ্যাকসেপ্ট করে। এখানে আমাদের গন্তব্য ফিনিশ আপাতত।
চোখের দেখা।
নষ্টের পর হাতত ব্যথা দিয়েছে না কিছু নয়, এখন উগ্র মাইজন করে এটা ফুটের ভিতরে গাড়াই ফেলাই।
ভালো হয়েছে, চামড়া স্যান্ডেল খুলে যে এমনি পড়ছি না, একদম রিল্যাক্সে আসছি।
এটা হচ্ছে বোট, পিছনে হচ্ছে কিছু ঝোপঝাড়, আর ভাইরা আছে আমাদের সাথে। তবে আপনার জার্নি কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো। ট্রেন জার্নি সবসময় সুন্দর হয়, আর চিটাগাং সবসময় ভালো লাগার জায়গা। রাজশাহীর পরে দ্বিতীয় হোম টাউন বলা যায়।
এখানে অনেক খাবার দোকান আছে, কিন্তু আমি প্রেফার করবো না এখানে কখনো,
অবস্থা একই খাবার চলছে।
because that's not hygienic.
আমরা ওইদিকে যে খাওয়া দাওয়া পরে করব, কিন্তু এইদিকে বাতাসটা খাই, ফ্রি বাতাস।
এ রাফি, একদিন কর্নার চল।
ওকে,
খালি বডি
এ রাফি, একটা পিস লাগাই পরি দেখা না, একটা পিস লাগাই পরি দেখা।
হ্যাঁ না, এক্সট্রিমলি সরি, আমি এটা পারবো না।
বোতলটা ফেলে গেছি মনে হয়। এটা নিয়ে
বোতল লেফট দি আর্থ।
আমরা এখন এমন একটা জায়গা দিয়ে যাব। আমি মোহাম্মদ আলামিন, আপনাদের বড় ভাই,
আব্বুর বন্ধু ইয়েতে আবুল খায়েরে আছে।
কারো কারো ছোট ভাই, কারো কারো বড় ভাই।
এটা তোর কাছে যাবে ফুটেজ, আমি নিবো না এগুলো, যেগুলো নিতেছিস তুই।
এটা হবে, এটা তো আমি ছাড়ুম।
আমার ক্যামেরার চার্জ বেশি নেই, ওইখান দিয়ে এগুলো পার করতে খবর হয়ে যাচ্ছে। আমার বাইক সামনে রাখা না, আমাকে পর্যন্ত পুলিশ ধরে নাই, আর্মি একবার ধরছে।
চিটাগাংয়ে বাইক নিয়ে পুলিশ কেমন জ্বালায়? আমি তো ভদ্র তো।
আর্মি একবার বলছে পুলিশ ধরে নাই,
আমি এগুলো ভদ্র হয়,
ভদ্র যে বলছে কি হেলমেট কই, আমি বলছি বাসায়। তুমি বাসায় কই? আমি বলছি আই ব্লকে। এরপর ইয়ে করছে, ছাড়িয়ে দিছে, বলছে জরিমানা করবো না হেলমেট আনবা। বলছে হেলমেট আনতেছি, বলছে যাও। That's it.
ভদ্র, ওদের ব্যবহারের মধ্যে একটা
আর্মির কথা হলো শর্টকাট, বেশি কথা পেঁচায় না।
আর নিজেদেরও পেঁচানো দরকার।
রাইট now এখানে আমাদের সব শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সরি বাসা না, কোথাও বসবো ভাইদেরকে নিয়ে। ভাইরা চলে গিয়েছে।